তো গাইস চলো, মিথির ফুল গাছ এই নাও তোমার,
ও আমার জন্য ফুল গাছ নিয়ে, thank you. লোকে ফুল দেয়, আমার ফুল গাছ দিচ্ছে, ভাবো।
আরো কয়েকটা দেবো, এখানে পুরো ভরে দেবো ওই জায়গায় সামনেটা।
আমার মাও হাসছে।
এমনি কিন্তু দেখে দূর থেকে মনে হতে পারে ছোট।
অনেক বড়।
Hey guys, good morning and welcome back to my channel, to new blog. তো এখন আছি একটা নার্সারিতে। তো এখানে এসে কিছু কারণের জন্য ফুল গাছ নেব। এখানে দেখো এই ফুল গাছটা সেই লেভেলের একটা ফুল গাছ লাগছে না সেই।
সেই লাগছে, সেই লাগছে।
তো এখন আমি এই ফুল নিয়ে কোথায় যাচ্ছি তোমাদেরকে বলি। তো এখন যাবো মিথিদের বাড়িতে। তো ওর জন্য একটা ফুল গাছ আমি গিফট করব, যেহেতু সারপ্রাইজ।
সারপ্রাইজ।
আর আমি দেখো ঘন ঘন ও একটু ফুল পছন্দ করে, এবার আমি সবসময় ফুল দিতে পারি না, কারণ এখান থেকে যেয়ে নিয়ে যাওয়া আবার অনেকটা মানে হ্যাপা হয়ে যায়, কারণ ওদের বাড়ি যে জায়গায় ওই জায়গা দিয়ে কোনো ফুল গাছের দোকান টোকান কিচ্ছু পড়ে না। তো তাই জন্য ভাবলাম যে এক কাজ করি, আমি এমন গাছ দিই যাতে ও সারাক্ষণ দেখবে বাড়ি বসে ফুল গাছ।
ফুল ফুটলেই দেখতে পারবে শঙ্কর দিয়েছে।
তো ফুল ফুটলেই একদম এই গাছটা কালকে আমরা দেখে গেছি পুরোপুরি।
সুন্দর,
এই গাছটা আমার অনেক পছন্দ হয়েছে যে এই গাছটা নেবো। প্রথম ভেবেছিলাম এই গাছটা নেবো, তো এই গাছটা দেখতে পাচ্ছি এটা অনেকটাই বেশি বড়, তো এটা ভেবে লাভই নেই।
বেশি বড়, নিয়ে যাওয়া যাবে না, ভেঙে চলে যেতে পারে।
তো এই জন্য এটাও কিন্তু অনেক বড়, নো ডাউট এটা ছোট না কিন্তু। এইগুলো ছোট গাছগুলো একদম ছোটগুলো ওই কোথায় গেল, এদিকে আসে।
এটা বিশাল বড়,
ছোট গাছ হলো এইগুলো,
প্রচুর গাছ আছে, বেশিরভাগই এই কাগজ ফুল গাছ।
হ্যাঁ এইগুলো ছোট গাছ।
এইটা এইটা সুন্দর লেগেছে বাবু।
তোর কোনটা পছন্দ?
আমার তো পছন্দ এই বড়টা বেশি ভালো লাগছিল। এই সবই পছন্দ, সবই একই গাছ, সুন্দর লাগছে এগুলো, বেশি বড় হলে সুন্দর লাগে।
হ্যাঁ একই, কিন্তু বড়গুলো প্রাইস বেশি। এইগুলো ছোট ছোট গাছ, বাট
বাইক সারাতে হবে।
হ্যাঁ সরিয়ে দিয়ে। তো গাইস চলো এরপরে বড় তো একটা নেবোই, বাট ছোট নিয়ে যায় কয়েকটা, কারণ কি দুই সাইডে লাগাতে পারবে।
ভালো লাগছে এটা।
দেখা যাক, কিন্তু সোজা ডাল নিতে হবে ভাই, এটা যেহেতু বেঁকা, সোজা ডালে কি হয় গাছ ভালো থাকে। এইটা
হ্যাঁ না, এটা দুটো আছে,
ভালো তো দুটোই, কিন্তু মেন জিনিসটা হচ্ছে এটা বেঁকা বেঁকা তো,
অসুবিধা নেই তো। এই তো এইসব গাছ তো লগা দিয়ে টেনে টেনে সোজা করে।
এই ব্যাক না, এবার এই বেঁকা তো এটা বড় হতে টাইম লাগবে অনেক, কারণ কি এটা বাড়বে খুব ধীরে। এইটা উপরের ডালগুলো বাড়বে, আর এটা যেরকম গোড়া মোটা হবে উপরে উঠবে, অনেক ব্যাপার থাকে বুঝলে। চলো গাইস, আমি কিন্তু ফুলের কাজ করি না, বাট যেটুকু নলেজে মনে হলো তাই বললাম, আর হতেই পারে বড় হচ্ছে। কোনটা?
এইটা এইটা দেখ,
এইটা দেখেছিলাম কালকে আমি, এই যে
এটা পুরো পিঙ্ক হবে না। এইটা দেখ, এই পিঙ্কটা দেখ, এটা একটু হালকা হালকা পিঙ্ক, এটা পুরো ডার্ক পিঙ্ক। এইটা এইটা এটা সোজা।
এইটা ডাল।
হ্যাঁ ভালো, এটাও ভালো, ওটাও ভালো। দেখ
তো চলো গাইস আমাদের গাছটাকে একটু তুলি দেখি, ওয়েট তো অনেক।
মাটিটা খুলে নিয়ে যেতে হবে, দা খালি ডাল নিয়ে যাবো, খালি ডাল নিয়ে যাই, মাটি ছেড়ে দিই, মাটি তো ওয়েট বেশি, গিয়ে স্যাকা স্যাক পুঁতে দেবে।
হ্যাঁ এই সময় নিতে পারবো।
পাগল আছিস, এখান থেকে খুলে নেওয়া যাবে না, গাড়ির উপরে বসাবো বাস নিয়ে চলে যাবো।
এ প্যাকিং করে দিতে বলিস ভালো করে।
চলো গাইস, এবার গাছটা আমি একটু তুলি, এখানে ধরবো।
না না পাগল, ইধর।
ওরে বাবা,
কি রে তুলতে পারছিস না?
বুঝতে পারছি না।
তোল তোল, গাছের এত ওয়েট তুলতে পারছে না, ওয়েট তো মাটির। কই ডাক দাও।
এটা একটুখানি ই করে দিয়ে যাও তো। বাপরে বাপ, ওরা হাসছে।
তুই কি জিম করিস তুলতে পারছিস না? তোল দেখি আরেকবার তোল। ইজ্জত কা সওয়াল হ্যায়। ভালো করে তোল। হ্যাঁ এই হচ্ছে প্রপার টেকনিক।
গাছটা দেখো কতটা বড়, মানে আমার কাছে মনে হচ্ছে এটা কতটা বড়। ওরে রে Mithi, এখন সকাল বিকাল ফুল নেবে, বারবার গিয়ে বলার থেকে যখনই বলবো ফুলের কথা কেটে দিয়ে দেবো না। আমাদের গাছ রেডি, অলমোস্ট পুরো কমপ্লিট, তাই তো বেঁধে নিয়ে
ভালো মতো বাঁধা হয়েছে, ভালোভাবে গেলে হয়।
না এবার ধীরে ধীরে গাড়ি কুড়িতে চালাতে পারবি না, ওই রোডে যা হাওয়া। যাই হোক, আমি ভেবেছিলাম এই গাছটাও নেবো, তাই আমি এখানে রেখেছিলাম, বাট এই একটা গাছই আমরা নিয়ে যেতে পারবো না, এটা ওয়েট আছে অনেক।
এটারই ওয়েট অনেক, বিশাল ওয়েট,
এখন তো মনে হচ্ছে না, কারণ কি তখন গাছ ডালপালা ছিল তো ধরা যাচ্ছিল না।
25-30 কেজি আছে।
হ্যাঁ 30 কেজি তো হবেই। আর এখন আমরা কিছু সার নিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে যেখানে গিয়ে সেট করব তো ওখানে হয়তো নাও পেতে পারি, যেহেতু মাটি গর্ত করে একবারে বসানো হবে, তাই কিছু গোবর সার নিয়ে নিচ্ছি, তো ওইগুলো নিয়ে একবার সেট করে দেবো, তাই তো ভাই? হয়েছে তো গাইস চলো মিথির ফুল গাছ, এই নাও তোমার
ও আমার জন্য ফুল গাছ নিয়ে thank you. লোকে ফুল দেয়, আমার ফুল গাছ দিচ্ছে, ভাবো।
আরো কয়েকটা দেবো, এখানে পুরো ভরে দেবো ওই জায়গায় সামনেটা, যেতে থাকো
আমার মাও হাসছে না, সত্যি লোকে ফুল দেয়, আমার ফুল গাছ দিচ্ছে, যে কোনোদিনও ফুল শেষ হবে না,
একদম।
কোনোদিনও ফুল শেষ হবে না।
কোনোদিনও।
আর আমি আমাদের বাড়িতে লাগানোর জায়গা নেই, তাই ভাবলাম যে এখানেই লাগাই, পুরো ভরে ভরে। আর কয়েকদিন পরে আরো নিয়ে আসবো, পুরো এই রাস্তাটা পুরো ভরে দেবো, এই একদম পুরো এইটুকু।
রেখে দাও, রেখে দাও। দেখছো মা, রাস্তায় ভরে দেবে পুরো।
না না, এই এই লম্বা একদম দিয়ে দেবো, কালারফুল সাদা ইয়েলো,
কালারফুল আনতে হবে, ইয়েলো কালার, রেড কালার, সাদা কালার সব নিয়ে আসতে হবে।
না অনেক সুন্দর লাগে সত্যি, মানে কালারটা অনেক মিষ্টি, অনেক একটা ফ্যাকাশে ফ্যাকাশে গোলাপি কালার থাকে।
এ কিছু একটা নিয়ে আসো না, 3-4টে কালার হবে এটায়।
ছিল, ওগুলোও ছিল, কিন্তু
এ কাইচি নিয়ে এসো না, কিছু একটা কাটা নিয়ে এসো,
এটাতে দুটো কালার হবে, একটা অরেঞ্জ কালার।
খুললেই ছড়িয়ে যাবে পুরো।
হ্যাঁ অনেক ছড়ানো না,
অনেকটা বড় এটা।
বড় গাছ তো। এই তো
তো কুকুর নেই মায়ের পাশে, কুকুর ওইদিকে চলে গেছে।
রিও
এটা হলো সার, ওর গিফট।
অত দূর থেকে Thank you. এখন নিজেই ভাবছি কেন বললাম, আমি ভাবিনি যে এরকম, মানে
হ্যাঁ তুমি বলা না বলা আমি এমনিও আনতাম।
আস্তে আস্তে আস্তে,
আমি জিজ্ঞেস করে গ্রামের বাড়ি গেছি, সামনে
না ওই আমায় প্রথম বলছে তোমাকে একটা গাছ গিফট করবো, এরকম বলছে পাতা পাতা ফুল হয় না, আমি বলছি, পাতা ভারী, বলে হ্যাঁ। ঠিক আছে, কাটা কাটা হয় নাকি?
কাটা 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 ছোট
কাটা নেই।
কাটা নেই, পাতাই ভার।
ছোট, এ কাটা নেই, এগুলো কি তাহলে?
আরে এগুলোতে ফুল হয়েছিল।
এই যে
আচ্ছা কাটা আছে,
ও আচ্ছা,
এই দেখ, এই যে এই যে এই যে
এই যে গোড়ায় গোড়ায় কাটা।
হ্যাঁ কাটা আছে, কাটা আছে।
আমরা জানতাম না, আমি জানতাম না এই গাছে আমি লাফ দিয়ে লাফ দিয়ে ফুল পারি। হ্যাঁ একটা বাড়িতে গিয়ে এটা কি সুন্দর লাগে না,
বাড়ির দিকে দেয়ালে পুরো ভরা, এইখানেও
একটা বাড়ি না, অনেক বাড়িতে আছে।
হেভি লাগে না বলো?
অনেকগুলো আছে, এইখানেও এইটা না পাঁচিল দিয়ে দেবে, তখন পাঁচিলের উপরে
আমাদের বাড়িতেও তো লাগাচ্ছি এগুলো অনেকগুলো।
গাছ আমি নিয়ে চলে আসবো।
ও বাড়িতে লাগাচ্ছ?
সব যা লাগে।
হ্যাঁ, এই গাছ আমার নেওয়ার অনেক ইচ্ছা ছিল।
এই ডালগুলো পেঁচিয়ে রেখেছে, ওগুলো ছাড়িয়ে দে ওই
Thank you so
দাঁড়াও,
সাইডেরটা।
much.
চলো।
মল্লিকের চয়েস আছে।
চয়েস বলতে কি, আমি এর থেকে ভালো থাকলে ভালো নিতাম। এরপরে আছে একটা এরকম বড়, ও নিয়ে আসবো কি করে আমি?
আমি বলছিলাম আর কটা দিন পরে দিতে পারতিস, একেবারে চার চাকায় নিয়ে আসতাম।
রাইট।
চলো,
এখন বাইক না, আমার জন্য বাইকে করে নিয়ে এসছে। যখন রাস্তা ভাঙা ছিল তখন থেকে আমাদের বাড়িতে আসছে, তাই তো? বলো বলো এই কথা। ও বলে ভাবো আমি তোমাদের বাড়ি যখন থেকে রাস্তা ভাঙা আমি তখন থেকে তোমাদের বাড়িতে যাই। আমি বলি হ্যাঁ।
রাস্তায় কাজ হচ্ছে, ওরে ধুলো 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 ধুলো, এখন পুরো।
জামা কাপড় পুরো ধুলো যেত,
আমি আসতাম, ও বলতো হ্যাঁ নোংরা একটা জামা পরে এসছে, আদৌ যে একটা রাস্তা দিয়ে আস্তে আস্তে ধুলো ধুলো হয়ে গেছে সেটাও বুঝতে পারতো না। তো চল, এইটা হলে যে দেখো আমরা এখানে কাটবো, এটা কেটে এটাকে এই করে গর্ত খুঁজে অনেক বড় জায়গা দিয়ে গর্ত খুঁজতে হবে।
আগে দেখতে হবে কোথায় করতে হবে।
তো গাইস রিও দেখো চলে এসছে কোথায়। রিও মারবো ওকে আমি।
কোথায় মানে?
তা কি ও কি এখনো বড় হয়নি নাকি? মায়ের আঁচলে থাকবে কদিন? ও মারছে মানে চলে আসবে?
হ্যাঁ রিও,
কই আসছে না তো।
বাবা বাবা,
হ্যাঁ মরনে দেবে উসকো, ও বলছে মরনে দেবে উসকো। ওকে তো সিংহ বানিয়ে দিয়েছিল ওম কেটে। মানে ওটা নিয়ে আসবে গিয়ে।
হ্যাঁ।
ও তোমার মাথায় বুদ্ধি আছে তাহলে, তুমি তো সিংহ হয়ে গেছো।
গায়ে লোমই নেই।
খালি গলার এখানে লোম। হ্যাঁ।